সুখ হলেও কুড়ো ঘরেতে সুখ পাওয়া যায়, কিন্তু টাকা পয়সা দিয়ে সুখ পাওয়া যায় না। তো আমি এমন একটা মানুষ চাচ্ছি যে তার টাকা পয়সা না হলেও চলবে। আমি এমন একটা মানুষ চাচ্ছি যে যেন দুবেলা দুমুঠো খেতে দিতে পারলেই হবে, তার মন মানসিকতা ভালো থাকলেই হবে।
আপু, শুনছি টাকা পয়সা না থাকলে তো ভালোবাসা জানলা দিয়ে পালায়।
তো টাকা পয়সা না থাকলে কি হবে যদি তার ভালো একটা মনে না থাকে?
আপনার নাম কি আপু?
আমার নাম ঝর্ণা।
আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা নেই।
বাবা কি হয়েছে আপনার?
বাবা মারা গেছে।
বাবা মারা গিয়েছে আপনার।
জি।
তো যদি তার বয়স 40-50 হয়, আপনার কি আপত্তি আছে বিয়ে করতে?
না, কারণ তার বয়স যদি 40-45 হয় তাতে আমার কোনো সমস্যা নেই।
আগের ঘর তো স্ত্রী বা সন্তান থাকতে পারে।
কারণ আল্লাহর হাদিসে আছে একটা ছেলে চারটা বিয়ে করতে পারে, তো আমি পঞ্চম নাম্বার স্ত্রী হইতেও রাজি আছি, আমার কোনো সমস্যা নেই।
আপনার সাথে যোগাযোগ করবে কি করে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ডিসপ্লেতে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা হচ্ছে আমার চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। আপনারা যদি ঝর্ণাকে বিয়ে করতে চান বা ঝর্ণার সাথে কথা বলতে চান, ঝর্ণার একটি ছবি স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন এবং সাথে ভয়েস করে জানিয়ে দেবেন কোথা থেকে বলছেন, আমরা ঝর্ণার সাথে যোগাযোগ করে দেবো। ও নামাজ কালাম পড়েন?
জি, নামাজ পড়ি।
লেখাপড়া কতটুকু করেছেন?
ক্লাস 9 পর্যন্ত।
আচ্ছা ঝর্ণা, ভালো থাকবেন, আমরা চেষ্টা করব আপনাকে ভালো একটা মনের মানুষ খুঁজে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। যে আমার জামাই হবে বা যে আমাকে বিয়ে করবে তাকে আমি এতটা ভালোবাসা দেব যাতে কোনো মেয়ের দিকে না তাকায়।
আপু, কতটা ভালোবাসা দেবেন?
বুক ভরা ভালোবাসা তার জন্য রাখছি।
কয়দিন ঘর থেকে বের হবেন না?
সে যদি না চায় সারা জীবন বাইর হবো না।
কেন, পর্দা করতে চান?
জি।
কেমন হাজবেন্ড চান?
সুন্দর মনের মানুষ চাই।
কেন, সুন্দর টাকা লাগবে না?
টাকা লাগবে না, তার সুন্দর একটা মন হলেই হবে।
টাকা না থাকলে তো ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যাবে।
তা অবশ্য ঠিক। তো আমার টাকা পয়সা লাগবে না, তার ভালোবাসা হলেই হবে। দুবেলা দুমুঠো খেতে দিতে পারলেই হবে।
আপনার নাম কি?
আমার নাম ঝর্ণা।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কি ঝর্ণার দায়িত্ব নিচ্ছেন, ঝর্ণার সাথে কথা বলতে চান, ঝর্ণার একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করে দেবো। ঝর্ণা, দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
ফ্যামিলি থেকে গেছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা নেই।
বাংলা পড়াশোনা কতটুকু করেছেন আপু?
ক্লাস 9 পর্যন্ত।
নামাজ কালাম পড়েন?
জি পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি জানি।
সংসারের সব কাজকর্ম?
জি পারি।
আচ্ছা ঝর্ণা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জীবনে তো অনেক কিছু হারালাম, আমি কি আর কোনো জীবনসঙ্গী পাবো না? একটা ভালো মনের মানুষের দেখা পাবো না? আমারও তো ইচ্ছে হয় স্বামী নিয়ে সুখে সংসার করতে, স্বামীর সঙ্গে সুখ দুঃখের কথা বলতে। তো আমি আপনাদের ক্যামেরার সামনে এসেছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, বিয়ে করতে এসেছি।
আপু, তার বয়সটা কেমন হতে হবে?
ভাইয়া, ওনার বয়স যেমনই হোক বা চেহারা যেমনই হোক বা তার ছেলে মেয়ে স্ত্রী যেটাই থাক, আমার কোনো সমস্যা নেই, আমি মেনে নিব।
আপু, আগে তো আপনার বিয়ে হয়েছিল তাই না?
জি।
সে ঘরের সংসার কতদিন ছিল আপু?
আমার সংসার ছিল 6 মাসের। 6 মাস পরে আমার হাজবেন্ড মারা যায় রোড অ্যাক্সিডেন্টে।
দুর্ভাগ্যবশত আমার হাসব্যান্ড দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু আমার কোনো ছেলে মেয়ে নাই। আমার হাসব্যান্ড চলে যাওয়ার বিগত ৪ বছর হচ্ছে। তো আমি আবারও এসেছি বিয়ে করার জন্য।
তো আপু, আপনি নতুন করে জীবনটা শুরু করতে চাচ্ছেন আবার?
জি।
আপু, আপনার নাম কি?
আমার নাম আয়শা। আমার বাড়ি রাজশাহী নওগাঁ। আমার বয়স ৩৩।
আপনার সাথে যোগাযোগ করবে কি করে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ডিসপ্লেতে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হচ্ছে আমাদের চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো খোলা আছে। আপনারা যদি আয়শাকে বিয়ে করতে চান বা আয়শার সাথে যোগাযোগ করতে চান, আয়শার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন কোথা থেকে বলছেন, আমরা আয়শার সাথে যোগাযোগ করিয়ে দেবো। আপু, নামাজ কালাম পড়েন?
জি ভাই, আমি যখন একজন মুসলমান নারী অবশ্যই নামাজ কালাম পড়ি।
আমাদের ভিডিও তো প্রবাসী ভাইরাও দেখে, যদি কোনো প্রবাসী ভাইরা আপনাকে বিয়ে করতে চায়, তা আপনি কি কি বিয়ে করতে রাজি আছেন?
আলহামদুলিল্লাহ, আমি রাজি আছি।
আচ্ছা আপু, তো ভালো থাকবেন, আমরা চেষ্টা করবো আপনাকে ভালো এবং সুন্দর জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।